সেই হিট হয়েছে, সেই হিট।
রেডটা এই সুন্দর করে যে বিট ধরে
না গেম হয়ে গেছে ভাই।
কোনো বাড়ি টাড়ি দেওয়ার দরকার আছে?
কোনো কিছুই দেবেন না আপনি।
দেখছেন?
দূর।
বাড়িতে নাই তো আমি।
আপনি বিটি ধরেন ডাইরেক্ট না।
কোন ভাই খেলেন দাঁড়াচ্ছেন কে? রেড থাই গেছে 23 পয়েন্ট, আপনার কি আপনি খেয়াল?
যাই কোন গেম হওয়া যাবে না স্যার, আপনি যদি খেলতে পারেন গেম হওয়া যাবে না।
কেটা এবার গেম হয়ে গেছে, কালো গেম দিয়ে গেছে,
সাদা গেম দিতেছে।
আমরা প্লেয়ার মারি দিতে মারি দিলাম, ওখানে যায় জীবনে গুটি গুরুত্বপূর্ণ একটা রেড। কি করবি মানে ওই গোটা বাড়িতে খেলো
ওটা তো মানলেন, ওটা মানলেন না।
আরে মান নেওয়া লাগবে কি? খেলা ক্লিয়ার খেলা, নিচেরটা আগে খেলে আসেন।
নিচেরটা খেলো তো, এই সারা খেলো ওই
ওটা থাকতে নিচেরটা খেলো।
টক্কা লাগে নিচেরটা খেলে, টক্কা লাগছে না?
না, এটা কি সুন্দর মার।
হ্যাঁ, এটাই খেলা, এটাই খেলা।
একটা খালি গেম আছে, পারলাম না। আপনার কথা শুনে পরে মরে এদিক থেকে খেলে তারপরে
একটা করে টাচ করে খেলার সাহস হলো না রেডটা, একটা করে টাচ করে খেলার রেড সাহস হলো না রেডটা।
আরে এই সময় সুমন দুর্বল হওয়া যায়।
তা আপনি ওভার বিট আপনি দেখছেন না, বিট নেই, আপনি ওভার বিট করে ধরবেন।
হাঁটু ভেঙে রয়েছেন কে সুজন?
মার তো আমি সুন্দর মারি দিছি রে ভাই, আমার এইটাও বাড়িতেছে ওটাও বাড়িতেছে, সব দেখে।
আমার তাহলে আর একজন আছে,
অনেকেই আছে আর
এটা আছে।
ওই খেলে দেন, খেলে ফার্স্ট মারেন না কেন?
তো বারবার করে তো কি
দেন পারলে এক পাবে 25 হবে।
কিন্তু তোমার যায় খায়
না, ওটা আমার জান, ওটা আপনি খেলেন, আপনি ক্লিয়ার আছেন, ক্লিয়ার আছেন, টাকা দিবেন।
মারে না
ভালো খেলেছি তোমার কিন্তু, বুঝছো?
ফার্স্ট পকেট মারেন, স্ট্রেট গুটি গেলে চলে যাবে।
সে তার মনে মতন খেলতো তবে নিজে কথা
একটা ফেলান,
খেলা একদিন বুদ্ধি একদিন, ওই করে টান দিয়ে নিয়ে আসে বিটটা দিয়ে
একটা ফেলান, আপনারটা ফেলান আপনি কুপায়।
তাতে খেলা বাড়ি দিয়ে রেড খেলা যায় বুঝছেন, কিন্তু আমার পিঠে ধরলে হয় না।
আমি 24 দিয়ে দেবো না এরকম।
না,
আরে ভাই গুটি খেলেন আপনি, কি কয় না না কেন, ওইটা খেলেন, এইটা খেলেন।
আপনি টান দিয়ে গোটা বেরিয়ে আনি দেন,
হ্যাঁ শালা
নিয়ে নেন নিয়ে নেন। আবার তাকায় দেয় ওই রেট খাতি পারলে না, আবার 23 গেম দিবা।
নিয়ে না।